আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম, ব্র্যান্ড নিউ ব্লগ করতেছি আপনাদের জন্য। যেহেতু ব্লগ চ্যানেল আছে, আপনারাও বলেন যে জাহিদ ভাই কন্টিনিউ ব্লগ দেন, তো ইনশাল্লাহ আপনাদের সাথে টুকটাক শেয়ার করবো ঢাকার ব্লগ। সামনে যেহেতু আমার বাইশটির বিয়ে আক্ত হচ্ছে, সেক্ষেত্রে আমাদের ফ্যামিলির বোনেরা সবাই চলে আসতেছে ঢাকাতে, অত রাস্তায় আছে। অলরেডি ফোন দিছিলাম, বলছে যে আমরা ঢাকার কাছাকাছি আছি। তো সবকিছু মিলে আপনাদের সাথে শেয়ার করবো কারা কারা মেহমান আসছে। এটা ফ্যামিলিগতভাবে বড় অনুষ্ঠান করতেছি না, আক্ত করতেছি, ঘরোয়াভাবে করতেছি। তো আপনাদের সাথে টুকটাক শেয়ার করবো। বিয়ে আরো মানে আক্ত আরো পরে হবে, তেরো তারিখ হবে। তো আমরা এখন থেকেই ব্লগ একটার পর একটা দিব, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন, এবং ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু ফ্যামিলি ব্লগ অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন করে ফেলবেন, এবং সবাই কমেন্টস করবেন এবং লাইক দিয়ে দিবেন। দেখেন সম্পূর্ণ ব্লগটা দেখেন। কান্দে করে কিনে এলি এটা কি দা
শাড়ি
পূর্ণিমা শাড়ির শাড়ি
দেয়া তো শাড়িটা।
পূর্ণিমা শাড়ি।
ও এটা সুন্দরই বলো তো শাড়ি। হাই হাই, এটা অনেক সুন্দরই বলো। এটা কিসে পরবি?
আনছি হলুদের জন্য।
আনকমন আছে সেটা, অনেক সুন্দর। এইটা ঠিক আছে তাসপিয়া। আর ব্লাউজটা অনেক গর্জিয়াস, প্রাইস ভালোই আছে।
হুম,
হুম, আনকমন এটা,
তুমি কি ছেলে মেয়ে আছে?
চয়েসটা ভালো হয়েছে তাসপিয়ার। এটা হলুদে হলুদে না বলে লেহেঙ্গা পরবি।
দুইবার না অনুষ্ঠান, সকাল থেকে রাত না, তো একবার পড়তে হবে।
এইটাই ভালো হয়েছে। এটা একবার শাড়ি পরবি আর একবার ইয়া পরবি।
একবার লেহেঙ্গা লেহেঙ্গা সবাই তো ডান্স করি।
হুম হুম।
ও মাশাল্লাহ মাশাল্লাহ। সাজিদের হলুদের পাঞ্জাবি, যেহেতু আক্ত হবে আমরা চিন্তা করছি তো হলুদ একটু মেয়েদের তো পরাইতে হইব, ওই জন্য হলুদের একটু অ্যারেঞ্জমেন্ট করতেছি ছোটখাটো আমরা নিজেদের মধ্যে। যাক আলহামদুলিল্লাহ। এটা মনে হচ্ছে সাজিদের, রাফি এটা সাজিদের বাসা পাঠানো হবে না?
এখন ভালো। হ্যাঁ,
আর ওইটা কি মেহেদিগুলা?
এটা হচ্ছে হলুদ অ্যাক্সেসরিজ।
ও হলুদ আর মেহেদি, হ্যাঁ যাক ভালো হয়েছে। এটা তো আমি দেখিনি, এটা তো মানে
না দেখেন না।
পরে কিনে হয়েছে না? সুন্দর হয়েছে তো পাঞ্জাবিটা।
হুম,
ঠিক আছে, কে নিয়ে যাবো?
সাজিদ বেশ আসতেছে।
আচ্ছা ফার্স্ট ক্লাস করে ফেলছে। আয় আল্লাহ, জাইফা কি ড্রেস দিছে? মাশাআল্লাহ। আচ্ছা যাও যাও। জায়ান তুমি কি পরেছো? এটা তোমার কি ম্যাচিং ম্যাচিং লাগতেছে।
হ্যাঁ
আল্লাহ, স্পাইডারম্যান।
হ্যাঁ
জাইফা দেখি ব্যাক সাইডটা দেখি তোমার। ওরে বাবা রে বাবা, সেই সেই। কি খাচ্ছ? আঙ্গুর?
হ্যাঁ, আমাদের ফুসফুসের জন্য অনেক উপকারী।
আঙ্গুর খেলে কি হয়? আঙ্গুর ফুসফুসের জন্য উপকারী। মাশাআল্লাহ, তাহলে বেশি বেশি খাইতে হইব তোমার।
হ্যাঁ
ঠিক আছে, কালকে স্কুলে যাবা?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে। এ ওরে মাশাআল্লাহ, সব দি ম্যাচিং ম্যাচিং। কি রে, এটা কিনে দিছি কে?
আম্মু।
আম্মু এটা অনলাইনে কিনা কিনছো? জ্যাকেটটা কি এর সাথে ফ্রি দিছে নাকি? জ্যাকেট কিনে দিছে কে বাবা?
এটা বাবা।
আরো তো নিছি, তোমার আরেকটা জ্যাকেট দেখাও।
আরো
আরো সুন্দর সুন্দর জ্যাকেট আছে তোমার।
দাদা দৃষ্টি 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 কমাতে হবে।
কি কি? আচ্ছা এটা দেখো তো বাবা তোমার জ্যাকেটটা। সবাই বলে জায়ানের ড্রেস দেখবে, আল্লাহ এই জ্যাকেটটা সুন্দর বেশি জায়ান তোমার।
হ্যাঁ হ্যাঁ
এটাও পরে ফেলবা। হুডি তো আনছি তোমার জন্য বাবা। সব কেনাকাটা বেস্ট বেস্ট কেনাকাটা করছো জানেন তুমি। ও তোমার তাসফিয়া আপুর ইয়া তো কিনি নাই, কালকে কিনবো তোমার জন্য। হ্যাঁ পাঞ্জাবি।
আচ্ছা পাঞ্জাবি
আচ্ছা জাইফার ড্রেসগুলো দেখাও।
অনেক
জাইফা তোমার ড্রেসগুলো দেখাও। জাইফা এক্সাইটেড
What the hell?
Excited মাশাআল্লাহ। জাইফার ড্রেসটা ধরো তো দেখি, ব্যাক সাইড ড্রেসটা দেখাও, তুমি পরবা যেহেতু। জাইফার সাইজের ড্রেস মিলানো এত টাফ, মানে আজকে সারাদিন ঘোরার পরে জাইফার জন্য কিনা হয়েছে। আট থেকে সাত আট বছর বাচ্চাদের ড্রেসে পাওয়া যায় না। তোমার ড্রেস কিনতে আমার এক জাইফা বলে লেহেঙ্গা পরবে না বাবার দোকানের, এই জন্য ড্রেস কিনে দিলাম।
এই যে এটা হচ্ছে
এটা নিচে রাখো, নিচে লাগাও তো দেখি, নিচে আরো নিচে যাবে।
এটা পুরো লেহেঙ্গার মতো। হ্যাঁ, এটা হাতা, এটা তো উন্না।
ওকে আরেকটা, আরেকটা দেখো, আরেকটা। আচ্ছা ওই এইটা বেশি গর্জিয়াস তোমার মনে হয় নাকি? এটাও সুন্দর বাবা, দোনোটা চুজ করে আনছি।
হুম, এটা তো মনে হয় জামা। হ্যাঁ, এটা
আল্লাহ এই ড্রেসটা বেশি সুন্দর জাইফা,
হুম
রিয়েল ইন্ডিয়ান এগুলো। রাখো তো বাবা, অন্ধকারে দেখাচ্ছি তোমার জামা। এটা এটা নিচের পাটটা
হুম, এটা পুরো লেহেঙ্গা।
সুন্দর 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 সুন্দর।
না আসলে
আরো তো আছে তোমার, ওগুলোকে হলুদের গুলো পরবা যে, ওগুলো কোথায়?
এগুলো পরে দেখাবো।
আচ্ছা আর সবকিছু দেখাবো না।
এগুলো নাচলে আরো বেশি সুন্দর লাগবে এগুলো পরে।
তোমার সব দি স্পাইডারম্যান, বুঝলাম না কাহিনী। এটা কি স্পাইডারম্যান? সব দি স্পাইডারম্যান হয়।
স্পাইডারম্যান না, এটা উপরে যায়, মানে ওই যে রকেট দিয়ে যেন ওই যে চাঁদ, ওই চাঁদে যায় ওইটা।
ও আচ্ছা জাইফা এক ড্রেস পরে ফেলছো, দেখি ব্যাক সাইডটা কেমন।
হুম,
ব্যাক সাইডটা ঘুরো ঘুরো দেখি, তুমি ঘুরা লাগো, ব্যাক পিছন সাইডটা দেখাও, ডিজাইনটা দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, না সুন্দর লাগতেছে জাইফাকে, তুমি যেটা পরবে সেটাই ভালো লাগবে তোমাকে। ঠিক আছে,
হ্যাঁ।
পুরো এক্সাইটেড। আমার বোনেরা চলে আসছে বাসায়, কলিং দিতেছে দেখি। ইসুফ ভাইরে পাঠাইছিলাম নিয়ে আসার জন্য তিন বোনরে। আসসালামু আলাইকুম। আয় হায় রে ইসুফ ভাই, কি আনছো রে?
রসমালাই
বাড়তি ভান্ডার রসমালাই, কুমিল্লার ঐতিহ্য না?
কুমিল্লার ঐতিহ্য।
এত কিছু কা
এটি চাউলের গুড়ি আছে, শ্বশুর বাড়ি বেড়াইতে পাইছি, শীতের বেড়া নেই।
মানে শ্বশুর বাড়ি বেড়াইতেছো? রসমালাই কতগুলা দিয়েছে। ইরফান কেমন আছো? এটা কি গুড়ি রে? নে ভালো হয়েছে, সব লই আয়।
ইসুফ বাড়ি পাঠাইছিলাম, হেরা কই, হে বান্ধবীরা কই?
পাঁচটা লাগেছে।
তিনজন আইসিনি?
হ্যাঁ, চাচি বেড়ে এসে এই গুরু তুই তোর তুই পরে ইয়ে করিস, এটা আদ্র ইয়ে
চাচি আইসিনি? আসো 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 আসো, মেহমান সব আসতেছে। তাসপিয়ার বিয়া তো লাগে না, মানে একটা জমজমাট চলবে নাকি?
আমি দিবি।
আল্লাহ, জাইফার সব বান্ধবীরা চলে আসছে। কি গো জেসিয়া, কেমন আছো?
ভালো,
আলাল বের মেয়ে, ইসুফ বের মেয়ে, নাবিলের পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
মেঘলা শীতিতে খালো হয়ে গেছে মনে হচ্ছে। এই কেমন আছো?
ভালো।
জাইফা কোথায়? জাইফা তো ঈদ ঈদ লাগতেছে মনে না? সবাই আসছে, খাইছো তোমরা?
জি।
কথা আছে না, ঘরের জিনিস ভালো লাগে না। তো আমি আমার ওয়াইফকে বলছিলাম যে লেহেঙ্গা নেওয়ার জন্য বা ব্রাইডাল শাড়ি টাড়ি নেওয়ার জন্য তাসপিয়ার বিয়েতে পরবে, ওরা নিষেধ করতেছে, পিঙ্কি নিষেধ করতেছে না আমি অন্য ড্রেস পরবো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পিঙ্কির জন্য ড্রেস কালেকশন করছি। আমি নিজে পিঙ্কি চুজ করে না, আমার চুজে নিয়ে আসছি। আর পিঙ্কি যদি পিঙ্কি ব্যাক সাইডে দেখতেছে, যদি পিঙ্কি পছন্দ করে আলহামদুলিল্লাহ। যাক, আমার চয়েস তো খারাপ না, যেহেতু এই এই বিজনেস রিলেটেড আছি, অবশ্যই পিঙ্কিরও পছন্দ হবে। তো ফার্স্টে আমরা কি দেখাবো, এটা হচ্ছে আচ্ছা চার পাঁচটা নিয়েছি, দেখেন কত ভালোবাসি, চারটা ড্রেস নিয়েছি ওর জন্য। ফার্স্টে আমরা হলুদ ড্রেসটা দেখাই পিঙ্কির জন্য। আরেকে অনেকে কমেন্টস করছিলেন যে জাহিদ ভাই সবার ড্রেস কিন্তু দেখাবেন, আপনার ওয়াইফেরটা দেখাবেন। তো অনেকে ভাবতে পারেন যে ড্রেসের কিনছি কিনা না কিনছি, এই জন্য দেখাই দিলাম যেন, যেহেতু বিয়ে এই জন্য দেখানো, আর কিছু না। আর এই বিয়েতে চারটাই ড্রেস নিয়েছে, কোনো শাড়ি পরবে না বলে, ঠিক আছে। এইটা একটা ড্রেস, এটা হলুদে পরবে মনে না? এ আহ এটা কাতারের মধ্যে সুন্দর আছে। এখানে নিয়ে আসো তো, এখানে স্টোনের কাজ করা আছে, সুন্দর আছে। এটা কাতানের মধ্যে, এটা ব্যাক সাইডটাও সুন্দর। এটা হলুদে পড়বে। আর আমাদের তো ঘরোয়াভাবে আঁকতে হচ্ছে, এখানে সবাই যে এক কালার পরবে মেনশন করা নেই, নিজেদের মধ্যে ফ্যামিলির মধ্যে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে, এটা হচ্ছে প্যান্টটা। ওরে আল্লাহ, এটা তো দোপাট্টাটা হেভি গর্জিয়াস। এই যে, এই যে আমি কিন্তু ন্যাচারাল কালার দিয়ে দেখাচ্ছি, বাসার যে লাইট, নর্মাল লাইট দিয়ে, খুবই সুন্দর। একটা গেল, চারটা কিনে হয়েছে ওর জন্য মাশাল্লাহ। এখন আরেকটা দেখে, এটাও সুন্দর। এই ড্রেসটা এদিকে নিয়ে আসো তো, এটা একটা ফার্স্ট কোটি স্টাইলের। বিয়ের উসুল্লা তো ভালো ড্রেস পাইছে পিঙ্কি তাহলে হিসাবে। এই যে দেখেন এটা কি, এখানে ডিজাইন করা আছে, এটা হলো সামনের পার্টটা, ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে স্লিপের অংশটা, এই যে এখানে কাজ করা আছে, একটু কাছ থেকে দেখাও। এই এটা সিল্কের প্যান্ট, সমস্ত সিল্ক টাইপের প্যান্ট, প্যান্টও কাজ করা আছে। এই যে প্যান্টে কাজ করা আছে, সুন্দর ড্রেসটা, স্কিন গোল্ডেন কালার। এ এটা হচ্ছে নিচে থাকবে। এটা দোপাট্টা, ও সরি, এটা দোপাট্টা নাই, দোপাট্টা কি করবো তাহলে? কোটি থাকলে দোপাট্টা লাগবে না। আচ্ছা আচ্ছা, এই যে ভিতরের পার্টটা, ড্রেসটা আসলে সুন্দর। আমি একটু দাঁড়ায় দেখি আসলে, এই যে পরবে যখন ভাল লাগবে আসলে। আচ্ছা যাই হোক, এটা একটা ড্রেস যখন মন চায় পরবে, ভাল লাগছে নিয়ে নিছি। আসল কথা হইলো এটা। এই যে কাজগুলো সুন্দর, কাজটা দেখো না, অনেক সুন্দর। সিল্ক আছে, ডিজাইনটা আনকমন আছে। তারপর হচ্ছে এটা কোন সময় পরে আমি জানি না, এটা খুব সুন্দর একটা, এটাও কাতান টাইপের। এই যে ডিজাইনটা সুন্দর আছে অনেক। এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে। আল্লাহ, এটা দোপাট্টা, টার্সেল দেখে সুন্দর আছে। আল্লাহ, এটা তো, এটা হচ্ছে প্যান্ট, আরো আছে, ওটা আর হেভি সুন্দর, ওইটা আমার খুব পছন্দ হয়েছে ব্ল্যাক কালারটা, এখন খোলা হয় নাই। টুকটাক সবারই কিনে হয়েছে। কালকে কিনছিলাম মনে হয় জায়ান্ট গুলা, জায়ান্ট গুলা দেখাবো না, জায়ান্ট যখন পরবে তখন আপনারা দেখতে পারবেন। তারপর ম্যাগলার হাজবেন্ড আসতেছে কালকে, ম্যাগলারটা বাকি আছে, মরিয়মেরটা বাকি আছে। ম্যাগলার হাজবেন্ড আসবে, মুজাম্মেল কালকে যখন আসবে তখন ম্যাগলার গুলো কিনা হবে। এটা হচ্ছে এই যে এটা, এটা মনে হয় পিঙ্কি পরবে মনে হয় ইয়ার সময়, যে বিয়ের দিন। সুন্দর অনেক। ওরে বাবা রে বাবা, হেভি গর্জিয়াস। এবার ড্রেসের সবাই, বাসার সবাই ড্রেস কিনতেছে, কারণ কি বুঝলাম না। এই যে এটা স্লিপের কাজটা দেখাও তো, এদিকে আনো না, কাছ থেকে দেখাও, এগুলো কাজগুলো, মেটেরিয়ালগুলো একটু দেখুক। এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ করা, ডিজাইনটা সুন্দর রে। এই তো ব্রাইডাল দোপাট্টা দিই, অনেক সুন্দর দোপাট্টা, হেভি গর্জিয়াস। এই যে টার্সেল করা আছে। আমি ব্ল্যাকে পরবো বিয়ের দিন, এই জন্য মনে ম্যাচ করে ব্ল্যাক নিছি, ভালোই। আল্লাহ, এটা তো নিচের পার্টটা, কি রে, এটা নিচের পার্ট।
কত ঘের, আল্লাহ, এটা তো পুরো লেহেঙ্গা স্টাইলের। এই হে হে, পিঙ্কি হাসতেছে ড্রেস দেখে নাকি? আশা করি পিঙ্কির খুব পছন্দ হয়েছে, তাই না? এই যে প্যান্ট, ও আরো তো আছে। ওরে বাবারে, আমাদের একটা শাড়ি নিছুন, যাক আলহামদুলিল্লাহ। এটা মেহেদিতে পড়বে তাসপিয়ার, তাসপিয়ার মেহেদির জন্য নিছে। এই যে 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 ব্লাউজটা রেডি আছে, ট্রায়াল করে দেখছে অবশ্য, ভালোই লাগছে পরাতে। এই যে কালকে আবার বোনেরা আসছে, আমার তিন বোন আসছে, বাগনি আসছে, যে বাগনারা আসছে, বোনজামের আছে, তারা সব কালকে কেনাকাটা করবো। আজকে আসছে, আপনাদের সাথে শেয়ার করে কালকে হয়তো দেখাবো বোনেরা। কালকে দোকানে যাবে, কি কি নিবে ওদেরকে জিজ্ঞাসা করবো, যদি শাড়ি নেই শাড়ি নিবো, না হলে ড্রেস নিলে ড্রেস নিবো। তো আপনারা সবসময় বলেন জাহিদ ভাই বিয়ের কেনাকাটাগুলো একটু শেয়ার করেন, এই জন্য শেয়ার করলাম। যাক, কালকে আবার বোনেদের কি করবো না করবো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তাসপিয়ার রুমে চলে আসছি, যেহেতু পিঙ্কি ড্রেস দেখাইছি, তাসপিয়ার দুইটা জিনিস দেখাবো। একটা লেহেঙ্গা অবশ্য হলুদে কি দুইটা লেহেঙ্গা পরবা?
হ্যাঁ, দুইটা।
কারণ কি নাইট আর ডে, তোমার হলুদ তো দুইবার পড়ছে, ডে নাইট।
একটাতে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ দুইবার।
নাইটে কোনটা পরবা, ডে কোনটা পরবা?
ডেতে হচ্ছে এখন যেটা দেখাবেন ওইটা, ডেটটা হচ্ছে এখনো দোকানে আছে পূর্ণিমা শাড়ি।
নাইটেরটা দোকানে আছে,
ও সরি, নাইটেরটা দোকানে আছে, ডেটটা এখানে আছে।
ওটা বানাইতে দিয়ে দিছো, এটা কি ফিটিং আছে?
না, এটাও আজকে বানাইতে যাব।
আচ্ছা, ফার্স্টে আমরা তাসপিয়ার বাসায় যেটা মেহেদি হবে, আমরা গৌরব, আমি আগেও বলি আমাদের সব কিছু কিন্তু গৌরব ফ্যামিলিগত ভাবে হইতেছে, তারপরেও গর্জিয়াস। তাসপিয়ার মন রক্ষার জন্য বাসাতেই গর্জিয়াস করতেছি। যাই তাসপিয়া, যেটা এটা এটা হচ্ছে মেহেদিতে পড়বে না?
হুম হুম, মেহেদিতে
আল্লাহ, এটা তো অনেক গর্জিয়াস তাসপিয়া,
গ্রিন কালার, এটা রেডি আছে একদম।
এটা ফিটিং আছে তো মনে তোমার? হ্যাঁ, আল্লাহ, গ্রিনের প্রতি দুর্বলতা নাকি? এই যে এটা ব্যাক সাইডও সেম মতে কাজ করা আছে, এবং হচ্ছে এটার প্যান্টও মনে গর্জিয়াস না? তারপরে এই স্টোন গুলো দেখাও।
ওই যে প্যান্টটা।
ব্লগ চ্যানেল আছে যেহেতু দেখাই দিই, আমরা তো আর সবসময় দেখে না, যেহেতু একটা বিয়ে আসছে এই উসুলের বিয়ের কালেকশন গুলো দেখানো। আমার ফার্স্ট টাইম মনে হয় আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম মনে ড্রেসের কালেকশন গুলো দেখাচ্ছি পার্সোনাল।
হুম হুম,
এটা যেহেতু বিয়ের কালেকশন, সবার একটু দেখার ইচ্ছা আছে তাসপিয়া মেহেদিতে কি পরবে, হলুদে কি পরবে, বিয়েতে বিয়েরটা দেখাবো না, বিয়েরটা বিয়ের দিনে দেখবেন আপনারা। তো এটা হচ্ছে হলুদ, এটা কি তাসপিয়া?
এটা হচ্ছে এটার প্যান্টটা।
আল্লাহ, জামার যদি প্যান্ট গর্জিয়াস।
এটা অনেক সুন্দর, পরলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা আমি একটু সাজাই, দাঁড়াও,
এটা এটার ভিতরে নেন, মানে জামাটার ভিতরে এটা ঢোকান।
লাগবে না, এভাবে হলে হয়ে যাবে।
হ্যাঁ, এভাবে দিলেও হবে। এই যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ন্যাচারালি অনেক সুন্দর। আর কারেন্ট নাই, জেনারেটর চলতেছে নাকি?
হুম হুম,
এখানে দেখো না, এখানে কাজগুলো তাসপিয়া চয়েসটা করছে কি তুমি?
চাচি,
ও পিঙ্কি চয়েস করছে, আল্লাহ কি কয়।
এটা হচ্ছে ওড়নাটা।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর বললে।
পুরো পাকিস্তানি গেটআপ।
হ্যাঁ, এটা অনেক আনকমন আছে। ওরে তাসফি, এখানে তো স্টোনের কাজ করে সব।
হুম, এই যে
আচ্ছা, এটা মেহেদি পরলে তোমার ভালো লাগবে। এটা কিন্তু বাসাতেই পরবা, এত গর্জিয়াস ড্রেস পরো। বুঝলাম না, তোমরা সবাই দি গর্জিয়াস গর্জিয়াস ড্রেস কিনছো। আচ্ছা, এটা হচ্ছে this one হলুদ। তাসপিয়ার স্পেশালি মানুষের হয় একবার একটা ড্রেস কিনে হলুদের জন্য, তাসপিয়ার দুইটা দিয়েছে, খুব আদর করে তাসপিয়ারে দুইটা নিয়েছে তাসপিয়ার। তো এটা হচ্ছে ডে না, ডে এর জন্য কাতানের।
এটা ডে টাইমের জন্য।
ও জাস্ট ওয়াও, আমার ঘের আছে তো তাসপিয়া অনেক।
হ্যাঁ, অনেক বেশি।
কাজগুলো একটু ওয়ার্ক গুলো দেখো, কেন কেন তো অনেক কেন কেন। ওরে বাবারে তাসপিয়া, একটা জিনিস খেয়াল করো, ঘের দেখো কত ঘের। এ পুরা সেই সেই তাসপিয়ার হলুদের লেহেঙ্গা। এখানে আবার টার্সেল আছে দুইটা,
দুইটা কন্ট্রাস্ট নিছে, দেখছেন একটা জিনিস, একটা পিঙ্ক একটা অরেঞ্জ।
কন্ট্রাস্টে ভালো হয়েছে। আজকে বানাতে দিয়ে দিও এটা।
হুম হুম, যাবো এখনই।
এ টপস this one, ওড়নাটা তো সবকিছু মিলে খুব গর্জিয়াস হয়েছে তাসপিয়ার হলুদের ইয়াটা।
এই যে টপ, অন্যটা।
আরেকটা লেহেঙ্গা অথবা আমি রাত্রে দেখাবো আপনাদেরকে, বা দোকানে মনে হয় আজকে ডেলিভারি দিবে না।
হ্যাঁ, দোকানেই যাবা।
এ ঠিক আছে, তুমি খুশি মা?
হুম, খুশি।
যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটাও সুন্দর আছে তো লেহেঙ্গা, হ্যাঁ তাসপিয়ার।
হুম
এটা পরবে রাত্রে মনে হয়। দিয়ে ওইটা টপসটা দেখাও, অন্যটা টপসটা ও বানাই ফেলছে এটা না?
হুম আনি নিতে। হ্যাঁ
এত লেহেঙ্গা নিছে, ওরে বাবারে সুন্দর আছে। অন্যটা কি রয়ে গেছে ওখানে?
হ্যাঁ মামা
আচ্ছা যাক, নিয়ে যাও, এটা মনে হয় রাত্রে পরবে।
হুম কোন কাস্টমার দোকানে আরো অনেক কিছু আছে মামা এটার লগে।
টার্সেল আছে না সাথে? অনেক কিছু আছে।
হ্যাঁ, ছোট মামা কথা বলছি। আর এই সাইন ভাই তো আগামী মামুন ভাই নিচে পাঠান।
আচ্ছা যাক, দেখলাম মনে হচ্ছে, নিয়ে যাও। অনেকগুলা ব্লগ আসবে ইনশাল্লাহ। যাক আলহামদুলিল্লাহ, ব্লগটা আর বড় করতেছি না। নেক্সট ব্লগ আবার আসবে, আমার বোনেরা আসছে, ওরা আসবে বিকালে দোকানে, কি কি নিবে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই ব্লগটা এই পর্যন্ত থাকুক, পরে আবার একটা দিব, এরপরে কালকে আবার মেহেদি, তারপরের দিন আবার হলুদ, তারপরে বিয়ে, মানে খুবই সবগুলো আপনাদের সাথে টুকটাক শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন না করে ফেলবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।